এই ফলগুলার অবস্থা এরকম কেন? দেখেন, এই যে কালো, পচা, এই ধরনের বিভিন্ন সমস্যায় কেন জর্জরিত কেন দেখছেন? এই যে এটার কারণ কি? যারা ভালো জানেন তারাই কেবল বলতে পারেন। প্রিয় ভাই বোন, এই যে দেখেন শিশু বাচ্চারা অসুস্থ, এই ধরনের খাবার খেয়েই কিন্তু আজকে শিশুরা এবং বড় মানুষ অনেকেই কিন্তু অসুস্থ হয়ে যায়। আমরা যারা বিভিন্ন সময় ব্যবসা বাণিজ্য, ব্যবসা করি, চাকরি করি, রাজনীতি করি, বিভিন্ন পেশায় নিয়োজিত, বিশেষ করে ফলমূলের এমন একটা ব্যবসা রয়েছে, খুবই ভালো একটা ব্যবসা। এই যে দেখেন ফলগুলা কত সুন্দর চকচকে দেশি ফল, অনেক সুন্দর। এই যে জাম্বুরা, পরে ডাব এবং অন্যান্য ফলের অবস্থা দেখেন, একটু বাইরের ফল যেগুলো, এগুলোর অবস্থা দেখেন কেন এরকম। এটার কারণ হলো ফরমালিন। ফরমালিন মিশায়া, বিষাক্ত পদার্থ মিশায়া আমাদের জাতিকে, আমাদের পরিবার পরিজনকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে হলো অসাধু কতিপয় ব্যবসায়ী। অসাধু কতিপয় ব্যবসায়ী যারা সামান্য লাভের আশায় এই ফলের মাঝে বিষ মিশায়, এরা জাতি, সমাজ এবং রাষ্ট্রের একেবারে চরম শত্রু। এটা আমরা জানি। আইনগতভাবে বাংলাদেশ নিরাপদ খাদ্য অধিদপ্তরের আইন অনুযায়ী এবং ভোক্তা অধিকার আইন অনুযায়ী এই ধরনের কাজগুলা চরম অপরাধ জানার পরেও আমরা খাদ্যে ভেজাল মিশাই, প্রত্যেকটা খাদ্যের মাঝে ভেজাল মিশাই, ফলমূলে ভেজাল মিশাই। আমরা যারা আমাদের দেশীয় ফল পাই না, আমরা কিন্তু কিনেই খাইতে হয়। কমলা, আপেল, আঙ্গুর, বেদানা। যদিও কোনো কোনো স্থানে বাংলাদেশে কোথাও কোথাও কমলা, আপেল হচ্ছে, এটা খুব সামান্য। এই যে আঙ্গুর তরতাজা ফ্রেশ। এখন প্রশ্ন হলো, বিদেশি যত রকম ফল বাংলাদেশে আসে, আসার পরে বাংলাদেশে আসার পরে কিন্তু অসাধু কতিপয় ব্যবসায়ী তারা টাটকা রাখার জন্য চরম প্রকারের সবচেয়ে ক্ষতিকারক যে বিষাক্ত পদার্থ, এগুলা তারা এটার সাথে মিশায়। ফরমালিন সহ আরও বিভিন্ন ধরনের ক্ষতিকারক কেমিক্যাল মিশিয়ে তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, সতেজ রাখার জন্য করে। যদিও এলাকার বাজারে, উপজেলা পর্যায়ের যে বাজারগুলো রয়েছে, এগুলাতে কিন্তু এটা করে না, আমার জানা মতে, আমার জানা মতে করে না। কিন্তু জেলা পর্যায়ে অথবা বিভাগীয় পর্যায়ে যারা বড় আড়তদার বিদেশ থেকে যারা আনে, আনার পরে বাংলাদেশে প্রবেশ করানোর পরেই কিন্তু এটা তারা এই মিশানোটা কার্যক্রমটা করে। কঠিন কঠিন খারাপ খারাপ জিনিসগুলো মেশায়। একবার চিন্তা করে দেখুন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার শিশু সন্তান, আপনার নাতি, আপনার ভাস্তি, তারা যখন এই ফলটা খাবে, বিষ মিশানো ফল, তখন তাদের অবস্থাটা কি হয়? মেধা বিকাশের সমস্যা হবে, পেটের সমস্যা দেখা দেবে, হাড়ের সমস্যা দেখা দেবে, বিভিন্ন ধরনের সমস্যায় কিন্তু জর্জরিত হয়ে যাবে। এই ভেজাল পণ্যে কিন্তু আমাদের এটা হয়। এই যে শেষ সিজনের শেষ আম, এটা কাটিমন, ফ্রেশ, অনেক সুন্দর। কিন্তু আমরা আশা করি আমাদের দেশীয় যে ফলগুলো আছে, এগুলাতে যেন ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে। এরপরেও আমাদের প্রত্যেকটি উপজেলায়, সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে আমি মনে করি একটি পরীক্ষা নিরীক্ষার কিট যন্ত্র দেওয়া উচিত, যাতে করে বাজারে বিভিন্ন সময়ে পরীক্ষার কিট দিয়ে এই ফরমালিন আছে কিনা এটা যাচাই বাছাই করা যায় এবং যদি থাকে তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনতে হবে। কারণ আজকে যে ফলটার মাঝে ফরমালিনটা মিশাইলো, এটাই যে আপনার সন্তান খাবে না এরকম কোনো গ্যারেন্টি নাই। আপনার সন্তান, আপনার নাতি, আপনার ভাস্তি, তারাই কিন্তু খাবে, আমি খাবো। আমরা যখন কোনো রোগী দেখতে যাই, একটা রোগী দেখার জন্য গেলে কিন্তু আমরা সাধারণত বেশিরভাগই ফলমূল নিয়ে যাই। এটা আমাদের একটা ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য এবং আমাদের সুন্নতি একটা বিষয় এটা। রোগী দেখতে গেলে হাতে করে একটা কিছু নিয়ে যাওয়া উচিত এবং ফলমূলই কিন্তু আমরা নিয়ে যাই। এখন রুগীকে নিয়ে যদি আমরা এই বিষাক্ত ফলটা খাওয়াই, তাহলে এই রুগীর অবস্থা কী হবে একবার চিন্তা করুন। এইসব চিন্তা ভাবনা করে এই যে এত সুন্দর বাহারি ফল দেখছেন, এই বাহারি ফল দেখতে অনেক ভালো লাগে, কিন্তু দেখবেন পরীক্ষা নিরীক্ষা করলে অনেকগুলাতেই ভেজাল রয়েছে। এইগুলাতে ভেজাল আছে কিনা আমার জানা নাই, আমি যেখানে দেখাচ্ছি। কিন্তু আমার কথা হলো, সিজনাল যে ফলগুলা হয় আমাদের দেশে, এইগুলাতেও অসাধু ব্যবসায়ীরা তারা বিভিন্ন সময়ে ফরমালিন মেশায় এবং বিভিন্ন ক্ষতিকারক কেমিক্যাল মেশায়। এটা যেন দয়া করে তাদের নিজের পরিবারের লোকজন খাবে, ভাই খাবে, ভাস্তা খাবে, ভাগনা খাবে, নিজের সন্তানেরা খাবে, এই চিন্তা মাথায় রেখে ভবিষ্যতে এই কাজটা না করে এবং যারা করে তাদেরকে বাংলাদেশের সর্বোচ্চ শাস্তির আওতায় আনা উচিত। এই যে একটা তরমুজ, এটা ছাড়া কিন্তু আমাদের ইফতার চলে না। আমরা যারা মুসলমান, আমরা কিন্তু খুবই গুরুত্ব দেই এই তরমুজকে। কেজি হিসাবে বিক্রি করে, অমুক করে তমুক করে, করুক, সমস্যা নাই, কিন্তু ভেজাল কোনো ইনজেকশন দেয় এটার মাঝে তরতাজা রাখার জন্য এরকম কাজ করে থাকে। আমরা চাই এই ধরনের কোনো কেমিক্যাল যেন না দেয়, কোনো এই যে এটার মাঝে ইনজেকশন মারে, এই মারে, বিভিন্ন সময় বিভিন্ন কেমিক্যাল দেয়, এইগুলা যেন না হয়। আপেল, কমলা, আনার, তরমুজ, আঙ্গুর, বিদেশি যত রকমের ফলমূল আছে, এগুলাতে যেন কোনো খারাপ কোনো কিছু মেশাতে না পারে। এইটাই আমার সমাজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে, রাষ্ট্রীয় দায়িত্ব যারা রয়েছে, তারা যেন এটার ব্যবস্থা নেয়, পদক্ষেপ নেয়। আমি সবসময় দেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য এই ধরনের কথাগুলো বলি। আমার ভিতরেও কোনো ভুল ত্রুটি থাকতে পারে, দয়া করে ক্ষমা করবেন। আমার বলায় কোনো ভুল হইতে পারে, আমার কথা এত গোছানো সাজানো না, আমি যতটুকু জানি ততটুকুই বলি। আর ভুল ত্রুটি হইলে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। আমি সবসময় এটাই আশা করি। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।